আচ্ছা বোরহান ভাই, আপনি যে দাম মারলেন, আমি তো এই দামে পুরো জমিদারও যেতেন, খালি আপনি বোগা যদি না মারা যাইতো তাহলে কামটা হয়ে গেছে। এই বোরহান ভাই উঠেন, আপনার লোক কথা আছে। এই বোরহান ভাই উঠেন না, আপনার লোক একটু পরিচয় হই।
বোরহান, মোহাম্মদ বোরহান।
আমি আপনারে চিনি, আপনার ফুল হিস্টোরিয়া জানা আছে, আপনি আরে চিনেন না। আর নাম শিমুল, কাবিলাবের বন্ধু এবং ছোট ভাই। নোয়াখালীতে একসময় চাষ করে আইছি ভাইয়া। নোয়াখালীর 13 শতাংশ আমরা ঢাকা আইছি। নোয়াখালীর তো নাইবার সময় ইগের পোস্ট দিছি ভাইয়া, 12টা সিলাই লাগছে। নোয়াখালীর বেগুন আরে পোস্ট মাস্টার নামে চিনে, আর চেহারা দেখলে বোঝা যায় না কেন। পড়েছি ভাইয়া, কি করার আর। আচ্ছা ভাইয়া, আপনি তো বহুত দান মারলেন, বহুত ধান্দা করলেন, এরকম কয়টা ধান্দা মারছেন?
বেশি না, এরকম আরো 2-3টা মারছি। এটা শাস্তি ওখানে আমি পাইতেছি, আরো শাস্তি পাবো হয়তো।
এটা কি শাস্তি ভাইয়া? এটা কোনো শাস্তি হইল নি। এই মায়ের এখন কি কোনো গাত লাগেনি? আরে মিয়া, এই বেগুনে যদি আর না থামাইতো, আর তুমি আপনার ফোজে দিয়ে দিতাম, আপনি ভাগ্যওয়ালা। আচ্ছা ভাইয়া একটা কথা কোন চাই, kabila ভাই শুভ ভাই এখন যে kabila ভাই আয় পর্যন্ত ভয় পায়, আপনি হেগুনের চলে গেলেন কেমনে করলেন ভাইয়া? আপনার মধ্যে কি জানি একটা আছে, স্যালুট আপনার, আপনি হেগুনের গেছেন। আইয়েন আপনার লোক একটু হাত মিলাই আইয়েন, আটটা দেন,
ভাই আমি কেউ না ভাই, আমি কিছুই না ভাই। আমি আমার বাকি জীবনটা ভাই আমি শান্তি মতো কাটাইতে চাই, শান্তি মতো মরতে চাই ভাই।
মরি তো আনটা একদিন ব্যাকই যাব। ঠিক আছে, আপনি ঘুমান, ঘুমের মধ্যে কোনো তিরিং বিরিং করেননি। আর ঘুম কিন্তু পাতলা, ঘুমের মধ্যে যদি আপনি একটা ফাঁদও দেন আমি কিন্তু জাগি যাব। আর একবার যদি জাগি আপনি কিন্তু আমি ফোঁস দিতিম, আমি কিন্তু kabila ভাই ছাড়া আর কারোর না। ঠিক আছে ঘুমান, ঘুমের মধ্যে নাক ডাকেননি আপনি?
জি না ভাই, না
ঠিক আছে বাঁচি গেছেন, নাহলে কিন্তু বারান্দায় নিয়ে শোয়াইতাম আপনারে।
ভাই একটা কথা হবে।
হ্যাঁ রমিয়া ঘুমান আপনি, কাঁথাও লাগা।
আব্বা, তোমার সাথে আমার একটু কথা আছে।
কি কথা কর,
ভাবছিলাম এগুলো শেয়ার করবো না, কিন্তু এখন দেখতেছি শেয়ার না করলে উল্টা আরো ঝামেলা বাড়বে।
কি শেয়ার করবি ক কয় হালা?
তুমি কাবিলাদের ওখানে উপরে যাও কেন আমাকে বলো তো?
এটা আবার তুই কেমন কথা কইতাছিস? আমার বাড়ি, আমার বাড়িটা আমি যাবো না? আমি তো সব বাড়িওয়ালার বাসায় যাই, গিয়া গিয়া এগো খোঁজ খবর লই।
খোঁজ খবর নাও না?
তুমি কি ভাবছো তুমি উপরে গিয়ে যা করো আমি কিছু জানি না? তোমার কি দরকার ছিল আমাকে বলো তো? শিমুলের মতো একটা বাচ্চা পোলার সাথে কার্ড খেলে 500 টাকা হারার কি দরকার ছিল আমাকে একটু প্লিজ বুঝায় বলো তুমি আব্বা।
এমনি একটু কার্ড খেলছি, ফাইজলামি করছি, আর টাকা 500 টাকা তো সিমুলার আমি এমনি দিয়ে আই.
তুমি কি ফাইজলামি করার আর মানুষ পাও নাই? ওরা আমার ফ্রেন্ড আব্বা, ক্লাসমেট। তুমি আমার আব্বা, এই বাড়ির বাড়িওয়ালা। তোমার তো বুঝতে হবে, একটা পার্ট নিয়ে থাকতে হবে। ওরা যেন তোমাকে ভয় পায়। সালাম দিলে সালামের উত্তর দিবা, শেষ, চলে যাবা। ওদের সাথে এত পার্টি করার, ফাইজলামি করার তোমার কি দরকার?
মাগো তুই এত রাগ করতেছস কে? আচ্ছা ঠিক আছে, তুই রাখছস, আমি গিয়েছিলাম আর যাবো না, ওই যে তো তোর মার একটু খাওয়ান দিতে গো, খুব খিদা লাগছে, বুঝছো?
তুমি আমার কথা সিরিয়াসলি নিতেছো না কিন্তু আব্বা। গতবারও একই জিনিস, এদের সাথে আর পারি না।
আসলে habu bhai জানেন, মানুষের টাকা পয়সা মাইরে দেয়া আপনি সাময়িকভাবে বড়লোক হইতে পারবেন।
লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং, লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং সং, লাগাও না।